হাই গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ভ্লগ নিয়ে, ধামাদার ভিডিও কিন্তু আজকে। আর তোমরা জানো অনেকে, আজকে স্মার্ট স্মার্ট বাজার কিন্তু আমাদের আজকে এগরাতে ওপেনিং ছিল। তো আজকে গেছিলাম ওপেনিংয়ে, কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। লুকটা কিন্তু অসাধারণ লেগেছে। তার সঙ্গে ছিল এখানে মানুষের ভিড়টা দেখো, মানুষের ঢলটা দেখো, কত হাজার হাজার মানুষ। তো এখানে সব কিছু কিন্তু পাচ্ছে, খুব মোটামুটি ডিসকাউন্ট রেটে দিচ্ছে। দেখো বাজারের লুকটা দেখো, সামনে থেকে লুকটা দেখো, অসাধারণ লাগছে কিন্তু। আর মানুষের ভিতরের দিকে নিয়ে যাচ্ছি, তো মানুষের ভিড়টা দেখো, মানুষের শুধু ভিড়টা দেখো। এটা হচ্ছে উপরে যে সবজি যেখানে পাওয়া যায় সেখানকার ভিডিওটা দেখো। মানুষটা দেখো কীভাবে মানুষ, প্রচুর মানুষ। কমসে কম আজকে আমি গেছিলাম সন্ধ্যার সময়, কমসে কম পাঁচ হাজারের উপরে মানুষ ছিল কিন্তু ওর মধ্যেই। তো প্রচুর মানুষ এখানে, প্রত্যেকটা জিনিসের উপরে প্রত্যেকটা কিন্তু রেট লেখা রয়েছে, প্রত্যেকটা জিনিস। তো এতটাই মানুষ কিন্তু আমি ভিডিও ভিডিওটা ঠিকঠাকভাবে করতে পারিনি, তার জন্য দুঃখিত। দেখো যেদিকে তাকাবে সেদিকে মানুষ, এবং প্রত্যেকটা জিনিসের উপরে কিন্তু রেট কিন্তু লেখা রয়েছে, কার কতটা রেট তার সঙ্গে কিন্তু লেখা রয়েছে, একটা বোর্ড দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে লেখা রয়েছে। চলো তারপরে দেখো, আমি পুরোটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে পুরো সব বাজারটা আপনাদের সামনে আমি তুলে ধরবো, তো দেখতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ফলো করবেন। আর এই বাজারটা যদি আপনাদের মনে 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 ধরে থাকে তাহলে আপনারা অবশ্যই যাবেন, একবার গিয়ে আপনারা শপিং করতে পারেন এখান থেকে। এখানে ভুসিমাল অল টোটাল জিনিস পাবেন, তার সঙ্গে পেয়ে যাবেন শাক সবজি, তার সঙ্গে পেয়ে যাবেন অল টোটাল জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন কিন্তু। সবজি থেকে, ভুসিমাল থেকে, বিস্কুট থেকে সব কিছু জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন। বাজারটা একবার দেখে নাও সবাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো একবার বাজারটা দেখে নাও।
লাইন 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 লাইন।